একজন লোক ছিল, নাম তার টাকু লুঙ্গিধারী। সে নিজের শরীরের একটাও লোম রাখতে দিল না, সব কামাইয়া দিল। তারপর দাঁতগুলো এমনভাবে ফেলা হলো যেন দাঁতের হাঁড়ি বিক্রির দোকান খোলা হচ্ছে। স্টাফরা তাকে গড়িয়ে ঢুকিয়ে দিল এক বিশাল ওভেনে। দরজা বন্ধ, চাবি ঘোরালো, দু হাজার ডিগ্রিতে আগুন ধরালো আর ত্রিশ মিনিট টাইমার দিয়ে দিল। টিং! টাইম শেষ হতেই টাকু আর বাকিরা দু হাজার গুণ ছোট হয়ে গেল। আসলে সায়েন্টিস্টরা জনসংখ্যার সমস্যা মেটাতে এক কাণ্ড করেছে, মানুষকে দশ সেন্টিমিটার বানিয়ে দিচ্ছে। এতে খাওয়া দাওয়া কম, ঘর ছোট, আর চার বছরে যত আবর্জনা হয় আপনি দিনে তত ফেলে দেন। সবচেয়ে জমজমাট ব্যাপার, নিরানব্বই টাকায় দশ মিলিয়ন স্কোয়ার ফুটের প্রাসাদ মেলে, আর মুক্তোরমালা মাত্র পাঁচ টাকা। এক গরিব দম্পতি এলো, ঝানু সরকার আর তার বউ টুনটুনি রানী। ওরাও ছোট হওয়ার জন্য প্রস্তুত হলো। প্রথমে দুজনকে পুরো টাকুলু করে দেওয়া হলো, দাঁতগুলোও তুলে ফেলা হলো, কারণ দাঁত ছোট হয় না। তারপর ঢুকিয়ে দেওয়া হলো বড় হাঁড়ি ভর্তি ওভেনে। অপারেশন শেষ হলে নার্স এলো ছোট্ট একটা ঠেলাগাড়ি নিয়ে। তারপর ছোট ফাওড়া দিয়ে মানুষের মতো চাল তুলল আর ছোটখাটো প্লেটে সাজালো। জ্ঞান ফেরার আগে ডাক্তারেরা তাদের মুখে চায়নামাটির দাঁত গুঁজে দিল। জ্ঞান ফিরতেই ঝানু কাতা সরিয়ে নিচে তাকালো। ধন্যবাদ ভগবান, ছোট হলেও হিরো আলম জুনিয়র এখনও আছে। ঠিক তখনই টুনটুনি ফোন করল, শোনো, ভ্রু কামাতে গিয়ে মনটাই বদলে ফেললাম, আমি আর ছোট হচ্ছি না। অসহায় ঝানু, এখন সে ছোট মানুষ, কঙ্গালও বটে। এই প্রক্রিয়া ফেরানো যায় না, মানে ডাইরেক্ট তালাক। মনে ভাঙন নিয়ে ঝানু ঢুকে গেল ছোট দুনিয়ায়। দেখল সব আসল দুনিয়ার মতোই, শুধু সাইজ ছোট। বিশাল প্রাসাদে একা একাই থাকলো। কিছুদিন পর ঝানুর কাছে ডেলিভারি এলো তার বউয়ের জন্য কেনা পঞ্চাশ ক্যারেট হীরের আংটি আর সাথে একখানা তালাকনামা, যেটার সাইজ পুরো বাড়ির সমান। বেচারা ঝানু চোখ মুছতে মুছতে সেই বাড়ি আকারের তালাকপত্রে সই করে দিল।